বন্ধুরা, আমরা এখন শুভলং ঝর্ণার কাছে চলে এসেছি। এই যে ঝর্ণাই রাঙামাটির অমূল্য রত্ন, যা প্রতি বছর হাজার হাজার পর্যটক আকর্ষণ করে। এখন আমরা বোট থেকে ঝর্ণার কাছে নামব। শুভলং ঝর্ণার স্বচ্ছ জলরাশি যেন প্রাকৃতির স্নিগ্ধ পরশ, যা রাঙামাটি বুকে অবিরাম বয়ে চলেছে। পর্যটকদের মুগ্ধ করে তোলে তার শান্ত রূপ। রাঙামাটির হৃদয়ে অবস্থিত শুভলং ঝর্ণা যেন এক জীবন্ত কবিতা, যা প্রাকৃতির সৌন্দর্যকে তুলে ধরেছে। পাহাড় আর সবুজের মাঝে শুভলং ঝর্ণার ধারা এক অসাধারণ দৃশ্য, যা মনকে সতেজ করে তোলে। ঝর্ণার কলকল ধ্বনি প্রাকৃতির সুরের মতো কানে বাজে, যা এক অন্যরকম প্রশান্তি এনে দেয়। যে দেখেছে তার মায়াবী রূপ, সে কখনোই তার অপার সৌন্দর্য ভুলতে পারবে না। এ ঝর্ণা শুধু একটি ঝর্ণা নয়, এটি একটি অনুভূতির নাম, যা হৃদয় ছুঁয়ে যায় এবং প্রতি পানির ফোঁটা প্রাকৃতির জান, যা আমাদের শান্তি খুঁজে দেয়। সত্যি প্রাকৃতির অনেক উদার ও সুন্দর প্রদর্শিত গুণ। পাহাড়ের কোল ঘেঁষে ঝর্ণার বয়ে চলা যেন প্রকৃতির এক অবিরাম উপহার। তাই আমরা এখানে ছুটে এসেছি এই সৌন্দর্য দর্শন করার জন্য। আমরা এখন ঝর্ণার কাছে ছবি তুলছি এবং ঝর্ণার পানিতে গোসল করব, দর্শন করব আল্লাহর নৈসর্গিক সৃষ্টি এই ঝর্ণা। আমাদের সাথে বড় আপা আছে, ভাগ্নি ঐশী আছে এবং সুমি, রানিশা, রাসিন, সবাই আমরা এখানে এসেছি রাঙামাটির শুভলং ঝর্ণা বয়ে চলা এই সৌন্দর্য দর্শনে। বন্ধুরা, আপনাদের দেখানোর জন্য এই ভিডিও করেছি, আমাদের সাথে সাথে আপনারাও দেখুন। আসলে ঝর্ণার কাছে এসে স্বচক্ষে না দেখলে এর সৌন্দর্য কখনোই ভাষায় প্রকাশ করা যায় না, বর্ণনা করা যায় না যে পাহাড়ের এই সবুজ কোল ঘেঁষে ঝর্ণার প্রবাহর যে ধ্বনির যে ঝঙ্কার, এই ঝঙ্কার কানে বাজে। এখানে আসলে সত্যি মন শান্ত হয়ে যায়। হৃদয়ে প্রশান্তির আলোয় উজ্জীবিত করতে হলে আপনারা পাহাড়, ঝর্ণা এবং প্রাকৃতির সান্নিধ্যে আসতে পারেন। আসলে প্রকৃতি মানুষকে ঠকায় না, প্রকৃতি মানুষকে আনন্দ দেয়, মানুষের হৃদয়কে উজ্জীবিত করে। সৌন্দর্য দর্শনের মাঝে মন মানসিকতা সুন্দর হয়, উদার হয় কল্পনা, উদার হয় চিন্তা ভাবনা। তাই নৈসর্গিক সৌন্দর্য দেখার জন্য প্রকৃতির কোলে ছুটে আসুন। প্রকৃতির সৌন্দর্যর সামনে আর কোনো সৌন্দর্য নেই। এই সৌন্দর্য উপভোগ করুন এবং হৃদয়কে শান্ত রাখুন, ভালো রাখুন। ক্ষণস্থায়ী এই জীবন আনন্দ নিয়ে বাঁচুন। আসসালামু আলাইকুম।